তাদের প্রত্যেকে যারা ভারতে অবস্থান করছেন, শেখ হাসিনা সহ সবাইকেই যেন বাংলাদেশে প্রত্যর্পণ করা হয়, এই দাবি আমরা সরকারের কাছে জানিয়েছি। এবং সে দাবির প্রতি শ্রদ্ধা রেখে মাননীয় প্রধান উপদেষ্টা যে এই বিষয় নিয়ে কথা বলেছেন তাতে আমরা তার কাছে কৃতজ্ঞতা জানাই। কিন্তু আমরা মনে করি শুধু কথা বলার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, অবশ্যই ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় এবং আন্তর্জাতিকভাবে যে ধরনের পদ্ধতি এবং ব্যবস্থার মধ্য দিয়ে যাওয়া প্রয়োজন, শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারকে সেই প্রত্যেকটা বিষয়ে অবশ্যই আশ্রয় নিতে হবে। এবং আমরা মনে করি যে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, সেটা যেন কোনো দলের সাথে কোনো দেশের সম্পর্ক হিসেবে বিবেচিত না হয়। অবশ্যই ভারত এবং দিল্লিকে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। বাংলাদেশের জনগণের দীর্ঘ সময়ের যে অপ্রাপ্তিগুলো আছে, তিস্তার পানি নিয়ে আসে, গঙ্গার পানি নিয়ে আসে, সীমান্ত হত্যা বাংলাদেশে যে ন্যাক্কারজনক অবস্থায় পর্যবসিত হয়েছে, সেখান থেকে মুক্তি চেয়েছে বাংলাদেশের মানুষেরা। এবং বাংলাদেশের রাজনীতিকে ভারতে বসে নিয়ন্ত্রণ করবার নানা ধরনের খায়েশাত বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি। এই প্রত্যেকটা বিষয় থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায় এবং আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে বহির্বিশ্বের যে দেশগুলো আছে প্রত্যেকটি দেশের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে আলাপ আলোচনা জারি রাখবে এবং বাংলাদেশের স্বার্থের পক্ষে কাজ করবে।